ব্রাহ্মণবাড়িয়ায় ইনসাফ ড্রাইভিং স্কুলে সনদপত্র প্রদান ও বিদায় অনুষ্ঠান সম্পন্ন। ব্রাহ্মণবাড়িয়ায় ইনসাফ ড্রাইভিং স্কুলের 2025 সালের প্রথম পর্বে ড্রাইভিং কোর্স সমাপনী ছাত্রদের বিদায় ও সার্টিফিকেট প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে শহরের ভাদুঘর ফাটাপুকুর পাড়স্থ ভাদুঘর শাহী মসজিদ মার্কেটে অবস্থিত ইনসাফ ড্রাইভিং স্কুলে এ অনুষ্ঠানমালা অনুষ্ঠিত হয়। ভাদুঘর মাহবুবুল হুদা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ তোফাজ্জল হক ভূঁইয়ার সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের অধ্যক্ষ অধ্যাপক আবু জাফর মোহাম্মদ আরিফ হোসেন। বাছাইট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মুস্তফা জামিল মোল্লার সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিসংখ্যান অফিসের ভারপ্রাপ্ত উপপরিচালক ইশরাক মুহাম্মদ অন্তিক, চিনাই ডিগ্রি কলেজের অর্থনীতি বিষয়ের প্রভাষক মোহাম্মদ কামাল হোসেন, ঐতিহাসিক ভাদুঘর শাহী মসজিদের পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন দুলাল। এতে স্বাগত বক্তব্য দেন ইনসাফ ড্রাইভিং স্কুলের প্রতিষ্ঠাতা আশিক হাসান। অনুষ্ঠানে 81 জন প্রশিক্ষণার্থীকে ড্রাইভিং প্রশিক্ষণ সমাপ্ত করার স্বীকৃতিস্বরূপ সার্টিফিকেট ও ক্রেস্ট প্রদান করা হয়। বক্তারা তাদের বক্তব্যে নিরাপদ ও সচেতনভাবে যানবাহন চালানোর গুরুত্বের পাশাপাশি দক্ষ ড্রাইভার হিসেবে গড়ে ওঠার আহ্বান জানান। ইনসাফ ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতেও এমন শিক্ষামূলক কার্যক্রম অব্যাহত থাকবে, যাতে সামাজিক সচেতনতা সহ পেশাগত দক্ষতা গড়ে তোলা যায়।
আসলে আমরা এখানে সকলে অনেক ছাত্র একসাথে ড্রাইভিং স্কুলে আমাদের শিক্ষক বৃন্দগণ আমাদেরকে একজন দক্ষ ড্রাইভার হিসাবে যতটুকু প্রয়োজনীয় শিক্ষা দেওয়ার এবং আমাদেরকে প্র্যাকটিক্যালিভাবে আমাদের সপ্তাহে একদিন ক্লাস নিয়েছেন এবং প্র্যাকটিক্যালি মাঠে আমাদেরকে গাড়ির মধ্যে যন্ত্রান্তিক যত ত্রুটিগুলো থাকে সবগুলো আমাদেরকে দেখিয়েছেন।
চালানো শিখিনি, শিখেছি কিভাবে রাস্তার মধ্যে নিরাপদে গাড়ি চালাতে হয়, শিখেছি কিভাবে রাস্তার মধ্যে দায়িত্বের সাথে গাড়ি চালাতে হয়।
স্কুলের থেকে প্রায় 3 শতাধিক প্রশিক্ষণার্থী এখান থেকে প্রশিক্ষণ নিয়ে বিদায় হয়েছেন। হ্যাঁ, এই বছর আমরা 80 জন ছাত্রকে আমরা বিদায় দিচ্ছি তাদেরকে সম্মানের সাথে। আমি ইনসাফ ড্রাইভিং স্কুলের প্রতিষ্ঠাতা ও পরিচালক। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, দক্ষতা ছাড়া বেকারত্বের মুক্তি নেই। আর এই বিশ্বাস থেকে আমি আমার যাত্রা শুরু করি। লক্ষ্য ছিল একজন দক্ষ জনশক্তি গড়ে তোলা, যারা দেশের অভ্যন্তর ও বিদেশে সম্মানের সাথে কাজ করবে।
বেকার আছে, এই বেকারত্ব থেকে যেন মানুষ মুক্তি পেতে পারে, তাদেরকে দক্ষ করে গড়ে তোলা। আর দক্ষ করে গড়ে তোলার জন্য ড্রাইভিং শেখা এটা খুবই অল্প সময়ের মধ্যে একটা ভালো পেশা।
সামনে যতদূর পথে যাব, আমার ডানে বামে যারা আছে, ছোট ছোট বাচ্চা আছে, বয়স্ক আছে, প্রাপ্তবয়স্ক যারা আছে, তারাও কিন্তু সেফলি রাস্তাটা হাঁটতেছে এইটা ভেবে যে আমার পাশ দিয়ে যে গাড়িটা যাচ্ছে সেটার ভিতরে একজন দক্ষ ড্রাইভার আছে।
তার জীবনের দায়িত্ব কিন্তু আপনারই, ঠিক আছে? তো আমরা রাস্তায় ট্রাফিক আইন মানবো অ্যান্ড আমরা কোনো সময় তাড়াহুড়া করবো না, ধৈর্য ধরবো অ্যান্ড চেষ্টা করবো যেন আমরা এখান থেকে যে বের হচ্ছি, ইনসাফ ড্রাইভিং স্কুল থেকে যে ধরনের ট্রেনিং নিয়ে বের হচ্ছি, অলওয়েজ যেন এটার নামটা যেন উঁচুতে রাখতে পারি।
গত কিছুদিন পূর্বে একটা অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানে আমি গিয়েছিলাম, এখানে হয়েছিল। কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে আমার জানা মতে এই এমন পরিবেশে সুন্দরভাবে যারা ড্রাইভিং শিখেছেন তাদেরকে বিদায় দেওয়া।
করছি তার প্রশিক্ষণ, যদিও এই আসিফ হাসান আমরা দুজনেরই ছাত্র। আসিফ হাসান ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ছিলেন, সেই সুবাদে আমরা তার টিচার। আর অন্যান্য প্রশিক্ষণ
একটা ড্রাইভিং স্কুলে এসে কথা বলা, এটা আমার অভিজ্ঞতায় খুব একটা নাই। আমি আরও অনেক জায়গায় কথা বলি, আপনারা জানেন যে অনেক প্রফেশনাল বডিতে কথা বলি, কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুলের আঙ্গিনায় কথা বলি, কিন্তু ঠিক এরকম একটা প্রফেশনাল বডিতে কথা বলার অভিজ্ঞতা আসলে আমার খুব একটা নেই। তো আমি এখানে এসে আপনারা যেভাবে আমাকে সম্মানিত করেছেন এবং আমাকে দাওয়াত করে এনেছেন এবং এখানে আপনারা বলেছেন যে আমি প্রধান অতিথি, তো আমি আপনাদের এই প্রচেষ্টাকে আমি ধন্যবাদ দিতে চাই এই প্রচেষ্টাকে, এবং আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ এই জন্য যে আমি সম্মানিত বোধ করছি। এবং সবচেয়ে বড় কথা কি যে এখানে আমি নতুন করে আমি এটা বলতে চাই, এটা বললেই আমার কাছে ভালো লাগবে যে আমি ইনসাফ ড্রাইভিং স্কুলের একজন ছাত্র। এটা হচ্ছে আজ থেকে বা আমি যখন থেকে শেখা শুরু করেছি, এটা আমার আরেকটা পরিচয় যে আমি ড্রাইভিং কোত্থেকে শিখেছি, আমি কোন ড্রাইভিং স্কুলের ছাত্র, আমি ইনসাফ ড্রাইভিং স্কুলের একজন ছাত্র। এটা আমার আরেকটা পরিচয় হিসেবে আমার প্রোফাইলে যুক্ত হলো। যেমন আমি যখন বলি যে আমার স্কুলিং কোথায়, আমি যখন কথা বলি যে আমি বান্দরবান গভর্নমেন্ট হাই স্কুলের ছাত্র ছিলাম, আমি ঢাকা কলেজের ছাত্র ছিলাম, আমি ইসলামিক ইউনিভার্সিটির ছাত্র ছিলাম, আমি নটিংহাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, তা আমার সাথে সেই সাথে যুক্ত হলো যে আমি ইনসাফ ড্রাইভিং স্কুলের ছাত্র। এবং একই সাথে আমি এটা বলতে চাই যে এই স্কুলের যে ডেডিকেশন এবং আশিক যেভাবে একেবারে নিবেদিত প্রাণ হয়ে এই প্রশিক্ষণার্থীদেরকে শিখিয়ে যাচ্ছে, এবং এটা আমি বলবো যে এটা খুব বিরল। আমি তার মধ্যে যে আন্তরিকতা দেখেছি এবং ব্যক্তি হিসেবে আমি তার মধ্যে তাকওয়া দেখেছি, এটা আমি আসলে আজকে এই সভায় আমি এটা উল্লেখ করতে চাই যে এই ব্যক্তি হিসেবে সে অনেক ভালো, মানে একটা কোয়ালিটি মানুষ, হ্যাঁ, একটা মানসম্পন্ন মানুষ। এবং এই যে লোকগুলোকে, যে মানুষগুলোকে, অর্থাৎ আমি এটা এভাবে বলতে চাই যে আমরা আসলে একটা স্কিল অর্জন করার মধ্য দিয়ে আমরা কি হই, সমৃদ্ধ হই, দক্ষ হই। এবং একটা খালি মানুষের কিন্তু কোনো দাম থাকে না।
দেখা যাচ্ছে যে যখন আমি এই বিদ্যাটা আমার ছিল না, এই দক্ষতাটা ছিল না, তখন আমি একটা স্ট্যাটাসে ছিলাম। কিন্তু যখন আমি এই ড্রাইভ করার দক্ষতা আমি অর্জন করলাম, আমি অ্যাচিভ করলাম, তখন আমার মধ্যে কিন্তু একটা ভ্যালু অ্যাড হয়ে গেল, একটা মূল্য কিন্তু এখানে সংযোজিত হয়ে গেল। এতে করে কি আমি একটা দক্ষতার মাত্রা আমার বেড়ে গেল। এবং এই দক্ষতার মাত্রা এতে করে কি হয়, আমরা সার্বিকভাবে আমি মনে করি যে আশিক কি করেছে, যে একটা বিজনেস হাউস যদি বলি, তার মাধ্যমে কি হচ্ছে, এই মানুষগুলোকে, যে মানুষগুলো ছিল একটা সময় যখন এখানে আসে সে ছিল অদক্ষ, ড্রাইভ করার মধ্য দিয়ে সে কি হয়েছে, সুদক্ষ। এবং এই সুদক্ষতার মাধ্যমে সে আমাদের অর্থনীতিতে অবদান রাখার একটা সুযোগ সে অর্জন করেছে। এবং আমাদের অর্থনীতির ভিতরে না শুধু, আমরা বলবো যে ড্রাইভিং এমন একটা পেশা, এটা দেশের বাইরে, বিশেষ করে ডেভেলপ কান্ট্রিগুলোতে এটার চাহিদা অনেক। এবং আমি তো এখানে এসে, আশিকের এখানে এসে দেখেছি যে অনেক ছেলে, আমি সেদিন দেখলাম যে আমাদেরই এক প্রাক্তন ছাত্র, অর্থনীতির ছাত্র, সে ফ্রান্সে থাকে, ফ্রান্সে থাকে, সে আসছে কোথায়, এখানে এসে ছুটিতে এসছে, ছুটিতে এসে কি করছে, সে ড্রাইভ করতে শিখছে। মানে এরকম আরও আছে, যেমন আমরা দেখলাম যে এরকম আরও এরকম অনেকে আছে যে এক সময় গিয়েছে দেশের বাইরে, এখন হয়তো ছুটিতে এসছে, এসে এখানে এসে ড্রাইভ করা শিখছে। তো আমি মনে করি যে এই ইনসাফ ড্রাইভিং স্কুলের যে প্রচেষ্টা এবং যে আন্তরিক যে প্রয়াস, এটা অব্যাহত থাকবে এবং আমরা দোয়া করব যাতে এই প্রয়াসটা তারা অব্যাহতভাবে চালিয়ে যেতে পারে। এবং আমরা মনে করি যে তাদের এই আন্তরিক প্রয়াসের মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়াতে একটা বিপ্লব সাধিত হবে এবং শুধু ব্রাহ্মণবাড়িয়াতে না, এই বিপ্লবের ফলাফলটা দেশ বিদেশে ছড়িয়ে যাবে, আমরা সেই আশা ব্যক্ত করছি। এবং আমরা